বাবা বাবা কত ইচ্ছা, যা যা না যা। তেলাপিয়া এ বড় আছে কি
আসসালামু আলাইকুম। আজকে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে আমরা বহুত দিন পরে, মানে আগে তো ছোট গেলে পুকুর টুকুর হেঁচছি, তো এই পুকুরটা বালুদা পড়ছে। পুকুরটা হচ্ছে আমাদের দেলোয়ার ভুইয়াদের বাইরে, তাদের পুকুরটা না আমরা হেস পুকুর না মানে ক্ষেত, বালুদা পড়ছে যে ক্ষেত, আমরা ছোট ছোট ইচা মাছ, দেশীয় মাছ ধরি। এই যে সামাসিয়াল দিয়া আপনারা দেখবেন।
মানে যাইতাছে রে।
লাড়ি বাইতে না যায়, এনে তুই দে লাড়ি যাবে। লোল করে দে, লোল করে দে।
এই লোলদা একবারে খেতে যাবো গা পানি এই প্রায় শুকাই গেছে, এখন লোল করে দিতেছে যাতে পানিটা এই জায়গার ভিতরে গত হয়ে পানিটা এই জায়গায় জমে।
এনে
আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখেন আমরা কি কি মাছ পাই এখান থেকে।
কালাম ভাই যখন যাবো ওরকম আরেকটা ফাঁকি লাগা। সকাল নয়টা থেকে মোটর লাগাইছি, কারেন্টের জন্য এক ঘন্টা অপেক্ষা করেছে, নাহলে এতক্ষণ আমরা মাছ ধরে লাগতাম। এই যে দেখছেন, এই সময়টা কিন্তু আমাদেরও ছিল, এই সময়টা লেগে আমরা শিক্ষার পারি, কি লেগে বড় হইলাম, কি লেগে সংসার করলাম, কি লেগে করলাম। তা ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
যেটা টাকি মাছ দিলে এই জিচা মাছ বলটা দে।
না
এ দেখেন, এ দেন কত ইচা মাছ।
দে টাকি মাছটা দে।
পানি প্রায় শুকাই গেছে গা। মাছটা লো, মোটরটা ঝুলে গেছে, আমরা এখন বান দিয়ে হেসবো মাছটা, পুষ্কনিটা মোটরটা ঝুলে গেছে।
হ্যাঁ মাছ তুলো, টাকি মাছ
এই এই মাছটা লো। ইচা মাছ সব ছোট ছোট ইচা। এই যে ইচা মাছটা ধর, মাছটা ধর, থো থো লালন টিকা উজা জন্দা উজন্দা উজা উজা বান্না ছুটে লো। কই মাছ থো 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 কাকড়া বড় সব ইচা বুঝা যায়নি, দেখছেন সব দেশি ইচা। ইচা দেখছেন নি?
এই সবই চা।
ওই যে নাহি দরকার মিয়া
থো থো থো। হ্যাঁ হ্যাঁ। ওপস,
কই মাছ?
ইচা মাছের বাম্পার ফলন। থুয়ে দে। এই হুম দেই দেই
কত চিংমা দোষী
কই মাছ?
ভাই উঠস না কে?
দেই থো
তিন মাস যাবে কি?
কই মাছ দিই না মামা।
থো। ওই দেখ একটা কইটা আছে কাকড়া, ওই যে একটা যাইতাছে।
আবার পালাইতেছ?
গলা বেড়া তো ওদের বাইলে কই
উঠস না?
এই মাছটা ধর, এই মাছটা ধর। বাবার বাবা কত হইছে, যা যা না থুয়ে যা। মাস্টার একটা চুমা দে জুনা, একটা চুমা দে মাস্টার, দে একটা দে। হয়েছে হয়েছে। কেমন কেমন বড় বড় দুইটা কাঁকড়া। এই বেটা সিয়াম।
বড় বড় দুটা কাকড়া ধর।
হ্যাঁ
কাকড়া ধরবো চাপ ডর ই করে।
দেই দেই দেখি।
এই শালা খেলা শালা দিতে দেয় না।
তুই মাছ লয়ে যুদ্ধ করতেছিস রে।
আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা মাছগুলো ধুয়ে ফেলবো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো করে দিন। আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা কষ্ট করে ভিডিওগুলি বানাই, আপনারা আমাদের কমেন্টে বলে দিতে পারেন আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।